এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? এলএস ডেইলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো সকাল সাড়ে ছটা বাজে, এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। তো দেখো সকাল হয়ে গেছে অনেকক্ষণ, আর আমি উঠেছিও অনেকক্ষণ। তো এই যে তোমাদের দাদার সকালে আমি টিফিন বসিয়েছি, ডাল সিদ্ধ, ভাত আর মাছ ভাজা। তো এই যে সকালে কিন্তু এটা দিয়ে দিন শুরু।
তো দেখো রান্নাঘরের কাজ বা বাইরের কাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো রেডি করে ঘরে চলে এসেছি। আর এবার এই যে দেখো এদিকে সবাই এরা কিন্তু ঘুমাচ্ছে, তো এদেরকে ডাকবো, ডেকে কিন্তু আর কি আমি ঘরটা গুছিয়ে নেব। তো আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমাদের বাড়িতে কিন্তু জন্মাষ্টমী তেমনভাবে পালন হয় না। কি হয় যে সকাল থেকে খাওয়া দাওয়া না করে আর কি তালের বড়া করে ঠাকুরকে সেটা ভোগ দেওয়া হয়। তো এইভাবে করা হয়। তো আর কি যতটুকু হয় ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর আজকে কিন্তু জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো আমাদের নতুন গাছে ফুল ফুটেছে। তো আমাদের বাড়িতে জন্মাষ্টমী আর কি ছোটো করেই করবে আমার শাশুড়ি মা, তো সেই জন্য আর কি ভাবলাম যে এই নতুন গাছের ফুল দিয়েই কিন্তু গোপালকে আজকে সেবা দেবে। তো যাই হোক দেখো গাছে কিন্তু তিনটে ফুল হয়েছে। তো এদিকে দেখো সকালে আমার সকালে রান্নাবান্না করে আমি কিন্তু গ্যাসটা পরিষ্কার করে দিয়েছি। আর মায়ের এখানে সকালে চান্দান হয়ে গেছে, চান্দান হয়ে এদিকে ঠাকুর পরিষ্কার করে নিয়ে আর এদিকে আর কি তালের বড়ার জন্যে সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো আমাদের সিঁড়ির ঘরে আমি দাঁড়িয়ে আছি। তো ভাবলাম সিঁড়ির ঘর থেকে আমাদের ঠাকুর ঘরটা কেমন লাগে সেটা তোমাদেরকে দেখাই। তো দেখো সব কিছু গোছানো। আর এদিকে জামা কাপড়গুলো দেখো গত দুদিনের বৃষ্টি হচ্ছিল, তো সেই জন্য রৌদ্র হয়নি, এখানেই আছে। তো আজকে একটু দেখছি আকাশটা পরিষ্কার হয়েছে, বৃষ্টি হচ্ছে তার মাঝেও একটু পরিষ্কার হয়েছে। তো ওই জামা কাপড়গুলো মেলে দেবো, দিয়ে তারপরে এর মধ্যে যে ঝাঁঝরি হাতাটা আছে তালের বড়া শেখার জন্য, তো সেটা নিয়ে আর কি নিচে যাব। আর আমাদের কিন্তু খুব একটা জিনিসপত্র নেই বাড়িতে। তো এই যে বক্সটার মধ্যে কিন্তু ঠাকুরের জিনিসপত্র যেগুলো রাখা হয়, আর এই যে পেপারের মধ্যে মুড়িয়ে যে কড়াই টড়াইগুলো নিরামিষ সেগুলো কিন্তু রেখে দেওয়া হয়। তো এই যে ঝাঁঝরি হাতাটা আমি নিয়ে নিয়েছি, আর এইগুলো যে ডেক্সিগুলো বের করেছি সেগুলো ঢুকিয়ে নেব।
তো দেখো বাইরের ভেজা ভেজা বৃষ্টি ওয়েদার, এই দেখো সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে মনে হয় প্রতি বছর বৃষ্টি হয়। আর কচুয়া ধামে তো বাবার মাথায় সবাই জল ঢালতে যাচ্ছে যেসব পুণ্যার্থীরা, তো তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা যে তারা এই বৃষ্টির মধ্যেও কিন্তু বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। তো এই দেখো, আর বাইরে যে জিনিসপত্রগুলো মেলবো সেগুলোর কিন্তু উপায় নেই, কারণ ওয়েদারটা এতটাই খারাপ হয়ে আছে, তোমরা দেখে বুঝতে পারছো। এই দেখো, তো চলো ঝাঁঝরি হাতাটা নিয়ে নিয়েছি, এবার যাই নিচে।
দেখো এইসব জায়গাগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এই যে বাসি বিছানাটাও কিন্তু আমি তুলে ফেলেছি, এই যে দেখো বিছানাটাও তুলে ফেলেছি। আর ওদিকে রান্নাঘরে যাব, তো মাম্মাকে ব্রাশ করাবো, মাম্মা উঠে গেছে, মাম্মাকে ব্রাশ করাবো, খাওয়াবো। তো চলো
এদিকে বাসি বিছানা তুলে ফেলেছি। আর মাম্মাকে দেখো জামা প্যান্ট পরিয়ে বাইরে নিয়ে এসেছি ব্রাশ নিয়ে। আর এদিকে দেখো বদমায়েশ কী করছে, মানে ব্রাশ নিয়ে পিছন দিকে চলে যাচ্ছে। তো কিন্তু ব্রাশ করতে গিয়ে আর খাওয়াতে গিয়ে আমার কিন্তু ভীষণ ঝামেলা পোহাতে হয়। তো সব বাচ্চারাই হয়তো এরকমই করে এখন। আর এই দেখো জন্মাষ্টমীতে মনে হয় বৃষ্টিই হয়, কারণ সকালবেলাও কিন্তু বৃষ্টি হয়েছে। এই দেখো দেখতে পাচ্ছ উঠোনটা কিন্তু ভালোই ভিজে। তো চলো ওকে ব্রাশ করিয়ে নিই।
মামাকে ব্রাশ ট্রাশ করিয়ে মুখটা ধুয়ে দিয়েছি। আর এই যে ও কিন্তু এখানে দুধ বিস্কিট নিয়ে বসে গেছে। তো এই মেরি বিস্কুটটা ও দুধের সঙ্গে খেতে কিন্তু খুব ভালোবাসে। ওর পাপা কালকে অন্য বিস্কুট নিয়ে এসছে, কিন্তু ও সেটা খাবে না, বলছে মাম্মা আমি এই বিস্কুটটা খাবো। তো যাই হোক, ও যেটা খেতে ভালোবাসে ওকেই দিচ্ছি, তো এটা খেয়ে নিক। তো মাম্মার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে মাম্মাকে একটু বই নিয়ে বসিয়েছি। বই পড়বে তো? পড়বে তো বই? চলো
হাই,
চলো আগে স্লেট পেন্সিল বের করো।
দাঁড়াও তো, আমার তো কাজ করতে দাও।
হুম, বের করো বের করো।
বের করছি, আমার তো বই বের করতে দাও দাও আমি পেন্সিল বই বের করছি।
হুম হুম
তো এদিকে দেখো মা কিন্তু এই যে আবার চান করেছে, রান্না টান্না করে, রান্না মানে তালের বড়া করে ঘেমে গেছে, তো আবার একটু চান টান করে তারপরে এই যে এদিকে তুলসী গাছে জল ঢালছে। আর মা কিন্তু বারো মাসই তুলসী গাছে জল ঢালে। তো চলো যাই আমি আমার কাজ করে নিই।
সমস্ত কাজ করে ওদিকে ডিম আলু সেদ্ধ বসিয়েছি। ডিম আলু সেদ্ধ বসিয়ে কাচাকুচি করে এই যে জামা কাপড়গুলো মেলতে দিয়েছি। আর একটা নাইটি ছিল ঘরে, তো সেইগুলোই সেটা আর কি মেলতে এসেছি। আর এই যে দেখো বাকি জামা কাপড় কিন্তু সব কিছুই মেলা হয়ে গেছে। তো এবার যাবো সকালে খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়া করে তারপরে দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি, গ্যাসে হচ্ছে, ওদিকে হতে থাক, আর আমি এদিকে কাজ করছি। তো চলো।
এই যে রান্নাঘরে চলে এসেছি, আর এদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে, ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে তেল গরম করে আমি কিন্তু এদিকে ডিমটা আর কি ভেজে নিচ্ছি। আর মশলা কিন্তু আমার মিক্সারে করাই আছে। তো আর কি ডিমের তরকারি করব আর করব কচুর লতি। আর এদিকে কিন্তু ভাতটা ফুটে উঠেছে, ভাতটা ফুটে উঠেছে, তো আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো তোমরা কে আর কি কীভাবে করো ভাতটা তো প্লিজ জানিও। ডিমগুলো ভেজে তুলে নিয়েছি, আর ওই তেলেই কিন্তু আর অল্প তেল দিয়ে এদিকে আমি কড়াইতে পাঁচ ফোড়ন দিয়েছি। আমি কিন্তু সব তরকারিতে একটু পাঁচ ফোড়ন খাই, তো তোমরা কে আর কি পাঁচ ফোড়ন খাও আমি জানি না। তো আমি কিন্তু একটু সব তরকারিতে পাঁচ ফোড়নটা দিই, কেন জানি না, এটা হয়তো আমার বদ অভ্যাসও হতে পারে। তো যাই হোক, আমি কিন্তু মশলাটা কষিয়ে নেব। আর এর মধ্যে আছে আদা, পেঁয়াজ, রসুন আর আছে একটু শুকনো লঙ্কা। তো এই যে মশলাটা দিয়ে দিয়েছি, মশলাটা দিয়ে আমি কিন্তু আর কি মশলাটা যতক্ষণ কষবো আর কি যতক্ষণ কষবো ততক্ষণ যতক্ষণ আর কি তেল না ছাড়ে ততক্ষণ। তো যাই হোক, মশলাটা কষে নিই। আর কচুরলতিটা তো প্রচুর আছে, তো তোমরা কচুরলতি খেতে কে কে ভালোবাসো জানিও। আর ওদিকে আমি আলুটাও সেদ্ধ করে নিয়েছি, একটা কুকারে দুটো সিটি মেরে আলুটা আর কি নামিয়ে দিয়েছি। তো এই যে, আর এ দেখো একটু তেল বেশি হয়েছিল, তো তার জন্য আর কি এই যে মা বড়া ভেজেছিল সেই তেলটাই কিন্তু কড়াইতে ঢেলে দিয়ে গেছিলো, যেহেতু ওটা নিরামিষ কড়াই ছিল। তো আমি আবার এটা এই যে কড়াই থেকে আবার তেলটাকে আলাদা করে তারপরে ওই তেল থেকেই কিন্তু নিয়ে নিয়ে আমি আবার রান্না করছি। আর ডিমের তরকারি কিন্তু আমার খেতে খুব ভালো লাগে, কারণ ডিমটা আমি প্রথম থেকেই খুবই পছন্দ করি। মাছ মাংস আমার একদমই ভালো লাগে না, আর মাছের মধ্যে ছোট ছোট মাছ হলে একরকম, পোনা মাছ তো আমার একদমই খেতে ভালো লাগে না। তরকারিটা নামিয়ে নিয়েছি। তরকারিটা নামিয়ে এদিকে দেখো কচুরলতি বসিয়েছি, আর কড়াইটা কিন্তু খুবই বড়, তো যেহেতু কচুরলতিগুলো অনেকটা, তো সেই জন্য আর কি কচুরলতিগুলো কিন্তু আমি আর কি এই বড় কড়াইটাই করছি। আর ওদিকে দেখছো মিক্সারে কিন্তু আমি একটু রসুনও পেস্ট করে রেখেছি। আর ভাতটা আমাদের এত পরিমাণে ফুট খায়, তো ওই জন্য অনেকক্ষণ বন্ধ করে রাখতে হয়। তো চলো করে নিই।
দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই যে বসে আছি, আর এখন একটু বেশ সুন্দর রৌদ্র বেরিয়েছে, তো আবার যাব ছাদে। আর সারাদিন কিন্তু আমার এই ছাদের উপরে আর নিচে, ছাদের উপর আর নিচে, তো এই করতেই আমার দিন কেটে দেয়। তো জামা কাপড়গুলো শুকিয়ে আনতে পারলে তারপরে শান্তি, যেহেতু বৃষ্টি হচ্ছে ওই জন্য। আর তোমরা তো জানো বৃষ্টিতে জামা কাপড় এত বাজে গন্ধ বেরোয়। তো চলো ছাদের দিকে যাই।
দুপুরে চান খাওয়া দাওয়া সবই রেডি। আর ছাদে গিয়েছিলাম, ছাদের থেকে এই যে শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি। তো আগের দিন কি করেছি, জামা কাপড় মেলেই কিন্তু শুয়ে পড়েছিলাম, আর সব বৃষ্টি এসে ভিজে গেছিলো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।